এই যে কবুতরটা দেখেন, এটা ঠোঁটগুলো ছোট ছোট, গায়ের রং গ্রে, ব্ল্যাক কালার, যে ব্ল্যাক কবুতর এটা। এই যে এই কবুতরটা এর আগেও দেখছি, গায়ের পশমগুলো কোকড়ানো পুরো, কি সুন্দর, একদম ময়ূরের মতো।
কুলফি খান মামাই, কুলফি খান মামাই, কুলফি খান, ঠান্ডা খান, আইসক্রিম।
এই যে এটা তাওয়া বসে আছে এই কবুতরটা। কত জাতের কবুতর এখানে আপনারা দেখতে পাবেন, বিভিন্ন জাতের কবুতর, এত সুন্দর সুন্দর কবুতরগুলো ধারণার বাইরে। কবুতর যে এত সুন্দর হয় এই হাটে না আসলে বোঝা যাবে না। এই যে এখানে আরেক জোড়া আছে, গরমে পুরো হাঁসফাঁস করতেছে কবুতর।